এতক্ষণ আপনাদের কাছে দেখাচ্ছিলাম যে বন্যার কি পরিস্থিতি, বিভিন্ন এলাকার Chandrakona 1 এবং 2 ব্লকের বিভিন্ন এলাকার বন্যা পরিস্থিতি দেখিয়েছি। তো এখন আমরা দেখব ঠিক বন্যা পরবর্তীতে কি পরিস্থিতি এই Chandrakona 1 এবং 2 ঘাটাল মহকুমার বেশ কিছু যে Chandrakona 1 এবং 2 ব্লকের জরাজীর্ণ অবস্থা এই বন্যা পরবর্তীতে আমরা দেখে নেব। এই মুহূর্তে আমরা রয়েছি কাশীগঞ্জের যে Khirpai 8 নম্বর ওয়ার্ডের কাশীগঞ্জ এলাকায় আমরা রয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কাশীগঞ্জের সেতুটি রয়েছে, ব্রিজটি রয়েছে। এই ব্রিজে যাতায়াত প্রায় 15 থেকে 20টার বেশি গ্রাম এই রাস্তার ওপর দিয়ে, এই রাস্তাটাই তাদের, এই যে ব্রিজের ওপর দিয়ে তাদের যাতায়াতের মেন মাধ্যম। সেই ব্রিজের অবস্থা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই ব্রিজটি পুরোপুরি জলমগ্ন ছিল, পুরো আমরা দেখতে পাচ্ছি জরাজীর্ণ অবস্থা। এবং ঠিক শেষের পথে যেটা একদম বেশ কিছুটা গেলে আমরা দেখতে পাবো এই সেতুটি ভেঙে গেছে, কিছু পোর্শন ভেঙে গেছে, যার ফলে প্রায় 15-20-র বেশি গ্রাম যাতায়াত একেবারেই বন্ধ হয়ে যাবে। এই যে Khirpai যে মেন Khirpai যে শহর রয়েছে, এটা হচ্ছে ভান্ডারচণ্ডীর পোল, এটির নাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রবল যে জল বর্ষণ হয়েছিল, যে নিম্নচাপের জেরে যে 3 দিন ধরে যে বৃষ্টি, আর সেই বৃষ্টির ফলেই যে হড়পা বানের সৃষ্টি হয়েছিল, আমরা প্রথম থেকেই দেখে এসেছি যে হড়পা বান মানুষজন বুঝে ওঠার আগেই সেই বন্যাতে, সেই হড়পা বানে ভেসে গিয়েছে বিভিন্ন ঘরবাড়ি, বিভিন্ন এলাকা, বিভিন্ন চাষযোগ্য জমি। আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে তুলে ধরেছি। এখন আমরা দেখাচ্ছি ঠিক বন্যা পরবর্তীতে মানুষের ঠিক কতখানি বিপর্যয় ঘটেছে এলাকার, আমরা সেই চিত্র আপনাদের কাছে তুলে ধরছি। আমরা ভান্ডারচণ্ডীর যে পোলের ওপর রয়েছি, নদীটা এই যে কেঠিয়া যে নদীটা, এই কেঠিয়ার যে খালটি চলে গেছে, এটি শিলাবতীতে গিয়ে মিশেছে। এই কেঠিয়ার যে জল এদিক দিয়ে প্রবাহিত হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই ব্রিজের অবস্থা, এই ব্রিজ ছাপিয়ে জল গেছে, যার ফলে ব্রিজের উল্টো দিকে, মানে এই কাশীগঞ্জের ঠিক বিপরীত দিকে যে প্রায় 15 থেকে 20টার বেশি গ্রাম রয়েছে, সেই গ্রামের যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন হয়েছে। জল কিছুটা কমার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই পোলটি খালি হয়েছে, জল নেই, কিন্তু প্রবল জলোচ্ছ্বাসটা আমরা নিচ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কেঠিয়া যে খালটি এদিক দিয়ে বয়ে গেছে, যেটা শিলাবতীতে গিয়ে মিশছে, তো তার যে প্রচন্ড জলোচ্ছ্বাস আর যে বন্যার ফলে যে ভয়াবহ একটা জরাজীর্ণ অবস্থার সৃষ্টি হয়েছে বিস্তীর্ণ এলাকা, সেই বন্যা পরবর্তীতে Chandrakona ১ ব্লকের আমরা Khirpai য়ে দেখতে পাচ্ছি, Khirpai পৌরসভা এলাকার বিভিন্ন অংশ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো জলের স্রোত ভীষণ রকম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই ব্রিজেরই কিছু অংশ একেবারেই ভেঙে গিয়েছে, যাতে কোনো রকম যানবাহন চলাচল একেবারেই বন্ধের মুখে। এই হড়পা বানের ফলে পথ চলতি যে সমস্ত মানুষ, এই যে দেখতে পাচ্ছি জরাজীর্ণ অবস্থায় রাস্তা, এই পোলের অবস্থা একেবারেই মানে কি জরাজীর্ণ হয়ে গেছে। তারপর এই পোলটি বেশ কিছুটা অংশ ভেঙে পড়েছে, যার ফলে এই দিয়ে কোনো রকম গাড়ি বা কোনো টোটো, অটো, যে সমস্ত কিছু যানবাহন চলাচলে খুব মুশকিল। মানে দিনের বেলায় পায়ে হেঁটে যাতায়াত করতে পারবেন মানুষজন, রাতের বেলায় এই রাস্তা ধরে ঝুঁকিপূর্ণভাবে চলাচল করবেন মানুষজন। আমরা সেই চিত্রটি দেখব। এই যে পোলটি রয়েছে, আমরা সামনেই দেখতে পাচ্ছি যে পোলের বেশ কিছুটা অংশ ভেঙে একেবারেই প্রায় 15 থেকে 20টির তারও বেশি গ্রাম পুরো একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কোনোভাবেই এখান থেকে যাতায়াত সম্ভব হবে না। আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি একদম এই হড়পা বানের ফলে যে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছিল, সেই বন্যার ফলে কি অবস্থা আমরা এই মুহূর্তে সরাসরি এই যে কাশীগঞ্জ থেকে আমরা দেখতে পাচ্ছি, এইখানে ঠিক 15 থেকে 20টা গ্রাম রয়েছে। বসন্তপুর আছে, হিরোধরপুর, ইকবালপুর, আকব, বেড়াবেড়িয়া, বাগপাতা, বিভিন্ন এলাকা রয়েছে। এছাড়াও শ্রীরামপুর আছে, কদমতলা রয়েছে, ডিঙাল আছে, খলাঘাট, এই সমস্ত এলাকাগুলো পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। মানে একদম Khirpai শহরের সাথে এই যে শর্টকাট যে রাস্তা, এই যে কাশীগঞ্জের যে ঘাট, এই ব্রিজটি ছিল, এই ব্রিজ ছিল তাদের যোগাযোগের একটা শর্টকাট মাধ্যম। আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি ভেঙে গেছে।
ব্লকে দুটো জিপি অফিস আছে, ইকবালপুর এবং
আমরা দেখতে পাচ্ছি এই বন্যার ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, একদম আমরা দেখতে পাচ্ছি একদম এইখান থেকে যে ব্রিজ ওই পর্যন্ত ছিল, সেই মাঝামাঝি এই প্রবল জলোচ্ছ্বাসের প্রভাবে ভেঙে গেছে। একদম সমস্ত এলাকার এই বেশ কিছু মানে 15 থেকে 20টি গ্রামের যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন আমরা দেখতে পাচ্ছি। ঠিক বন্যা পরবর্তীতে এই পরিস্থিতি মানে খুবই ভয়ঙ্কর হয়ে উঠেছে। এই পরিস্থিতি থেকে মানুষ ঠিক কবে রেহাই পাবে সেটা কেউ জানে না। তো প্রশাসন নিশ্চয়ই এই সমস্ত কিছু দেখবেন এবং এরও নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা নেবেন, যাতে করে এইখানকার মানুষজন যারা রয়েছেন তারা কোনো রকম ভাবে যোগাযোগ বিচ্ছিন্নভাবে না থাকতে পারেন, সেই বিষয়ে নিশ্চয়ই প্রশাসন ব্যবস্থা নেবেন।
Chandrakona এমএলএ সাহেব আসছিলেন, বিডিও সাহেব আসছিলেন, Chandrakona র বিধায়ক, Chandrakona র বিডিও সাহেব আসছিলেন।